আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর চৌত্রিশ নং ওয়ার্ড জুয়েল মার্কেট এলাকাটিতে। এখানে সোয়া চার কাঠার খুব সুন্দর একটি প্লট বিক্রয় হবে। দেখতে পাচ্ছেন প্লটটি হচ্ছে কর্নার, দক্ষিণমুখী এবং পূর্বমুখী। প্লটটি খুবই সুন্দর মার্কেট প্লেস। আপনারা নিচে দোকান এবং উপরে বহুতল ভবন করতে পারবেন। আশেপাশে রয়েছে অনেক ইন্ডাস্ট্রি, ওই যে দেখতে পাচ্ছেন এটা বড় একটি ফ্যাক্টরি, পাশে রয়েছে বহুতল ভবন। খুবই সুন্দর একটি প্লেস। ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে মাত্র পাঁচ মিনিটের ব্যবধানে আপনারা এখানে চলে আসতে পারবেন। ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে একটি মসজিদ। সামনে রয়েছে দশ বারো ফিটের একটি রাস্তা, পাশে রয়েছে ছয় থেকে আট ফিটের একটি রাস্তা। আপনার দোকান, জমি, বাড়ি, মার্কেট সহ যে কোনো প্রপার্টির বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। শুধুমাত্র আমাদের কাছেই পাবেন এক খরচে চারটি চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার বিশাল সুযোগ। সুতরাং আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের mobile number zero one four zero two four two four five three one. দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে বৈদ্যুতিক খুঁটি, ওটা হচ্ছে জুয়েল মার্কেটের মেন রোড। মেন রোড থেকে দশ বারো ফিটের একটি রোড এসেছে পশ্চিম দিকে, একেবারেই রোডের মাথায় হচ্ছে জমিটির অবস্থান। খুব সুন্দর একটি প্লেস, আপনারা দেখতেই পাচ্ছেন। পাশেই একটি চারতলা বিশাল বাড়ি। এখানে ভাড়ার চাহিদা প্রচুর, কারণ আশেপাশে রয়েছে অনেক ফ্যাক্টরি। যারা চিনেন তাদেরকে আর বলতে হবে না। তো এত সুন্দর এই জায়গাটি যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আমি দাম বলছি। প্যাকেজ মূল্য হচ্ছে ষাট লক্ষ টাকা, কোনো প্রকার দামাদামি করা যাবে না। এই দামটি জমির মালিকের দাম, আপনাদেরকে একটি টাকাও বেশি বলা হয়নি। দেখতে পাচ্ছেন উপর থেকে কত বাড়িঘর, ফ্যাক্টরি সব কিছুই আছে। আপনারা যখন কেনা বেচা করবেন তখন আমাদেরকে যা খুশি আপনারা দিতে পারবেন, অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন উপর থেকে জমিটির ভিউ খুবই সুন্দর, কর্নার প্লট, একেবারে স্কোয়ার জায়গাটি। ওই যে দেখতে পাচ্ছেন সোজা দেখা যাচ্ছে ওটা হচ্ছে রাস্তা, পাশে রয়েছে রাস্তা, পাশে রয়েছে বাড়ি, পশ্চিম সাইডে রয়েছে বাড়ি, পূর্ব সাইডে দেখেন।
বহুতল ভবন। এই যে দেখেন কত বড় ফ্যাক্টরি, ওই যে ফ্যাক্টরি। তো এই ঘনবসতি এলাকায় যারা জমিটি ক্রয় করতে চাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আবারও বলছি, জমিটির পরিমাণ হচ্ছে সোয়া চার কাঠা, কাগজপত্রে আছে পাঁচ কাঠা, তবে দুই সাইড দিয়ে অনেকটুক রাস্তা চলে যাওয়ার দরুন জমিটি সরজমিনে সোয়া চার কাঠা। এভাবে আপনারা আপনার দোকান, জমি, বাড়ি, মার্কেট সহ যে কোনো প্রপার্টির বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। শুধুমাত্র আমাদের কাছেই পাবেন এক খরচে চারটি চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার বিশাল সুযোগ। সুতরাং আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের mobile number zero one four zero two four two four five three one. ক্রয় করতে পারবেন। বাউন্ডারিতে যা আছে সেটারই প্যাকেজ দাম হচ্ছে ষাট লক্ষ টাকা। তো আশা করি বুঝতে পেরেছেন। এখান থেকে আমরা আপনাদেরকে ভিডিও শেষে রাস্তায় নিয়ে দেখাবো। খুবই কাছে রাস্তার অবস্থান। এখানে বহুতল ভবন করলে খুবই সুন্দর হবে, যেহেতু এটি রাস্তার মাথার জমিটি। বাড়িটির লুকিং খুবই সুন্দর হবে, নিচে আপনারা মার্কেট করতে পারবেন। আপনারা যখন বাড়ি ঘর করবেন তখন কিন্তু এখানে ট্রাক এনে আপনাদের বাড়ি করতে যেই মালপত্র লাগে সব কিছু একেবারে জমি নিয়েই ফেলতে পারবেন। আমরা যাচ্ছি, আমাদের সাথে থাকুন। বিশ সেকেন্ডের ব্যবধানে আপনারা বড় রাস্তার দেখা পেয়ে যাবেন। ওই যে দেখতে পাচ্ছেন এটি বড় রাস্তা, মোটরসাইকেল গেল, খুবই সুন্দর। ডানে গেলে আপনারা চলে যাইতে পারবেন কলম্বিয়া, বাঁয়ে গেলে আপনারা চলে যাইতে পারবেন ঢাকা গাজীপুর মহাসড়ক, বাসন সড়ক। সুতরাং বুঝতেই পারছেন কত সুন্দর একটি লোকেশন। তো যাদের ক্রয় করার ইচ্ছা আছে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় যারা দামাদামি করবেন তারা ভিডিওটিকে ইগনোর করবেন। ওই যে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি, এই এলাকায় ফ্যাক্টরির অভাব নাই, এখানে দোকানপাট সব কিছুই টুকটাক পাওয়া যায়। তো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে আরেকটি নতুন কোনো জমি কিংবা বাড়ির ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।